হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের সকলে? আশা করি সবাই খুবই খুবই ভালো আছো। আমি যেটা তোমাদেরকে জানাইতে চলেছি ভাই, আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন লাক রয়্যালের গোল্ডেন দিয়ে যে স্পিন করার যে জায়গাটা, সেইখানে নতুন একটা বান্ডেল আসার কথা ছিল এবং সেখানে কিন্তু বান্ডেল আসেও। তো ভাই এখানে একটা মজার ব্যাপার হয়েছে কি জানো, সেটা হচ্ছে এই যে সকালবেলায় আটটার দিকে কি দশটার দিকে আসছিল বান্ডিলটা, আসার পরে ভাই পাঁচ ঘন্টার ভিতরে বান্ডিলটা চেঞ্জ হয়ে যায়। আমার মনে হয় ভাই এটা গেরিনা হয় ভুল করে দিছে, আর না হয় এটা একটা গ্লিচ ছিল। তো ভাই তোমরাই যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো এই সুযোগটা কাজে লাগায় কিন্তু ভাই আমরা প্রথম বান্ডেলটাও স্পিন করে নিয়ে নিই এবং সেকেন্ড বান্ডেলটাও কিন্তু স্পিন করে নিয়ে নিই। তবে ভাই খুবই দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আসলে ভাই আমরা সেকেন্ড বান্ডেলটা যখন নিয়েছিলাম তখন আমি কোনো স্ক্রিন রেকর্ড করিনি, এই কারণে কিন্তু ভাই আমি সেকেন্ড বান্ডেলটা তোমাদেরকে দেখাইতে পারলাম না। তোমরা যাই বলো ভাই, গেরিনার চয়েস আছে বলতে হবে। তো যেই বান্ডেলগুলো দিচ্ছে সেই বান্ডেলগুলো কিন্তু ভাই জোস ছিল। তো বান্ডেলগুলো তোমরা দেখতে পাচ্ছ ভাই, এই যে প্রথম বান্ডেলটা ছিল এটা হচ্ছে প্রথম বান্ডেল। এইবার যে এই বান্ডেলটা দেখতে পাচ্ছ স্ক্রিনের পর, এটা কিন্তু ভাই আমাদের গেমের ভিতর দেওয়া সেকেন্ড বান্ডিল। তো ভাই এই বান্ডেলগুলোর ভিতরে কিন্তু আমার শুধুমাত্র এই বান্ডেলগুলোর চুলগুলো পছন্দ হয়েছে, তাছাড়া ভাই ড্রেস আপ বাগের আমার কিছুই পছন্দ হয়নি। তারপরে ভাই আপসা আপসা শুনতাছি যে ভাই আমাদের গ্রিন যে ফিমেল বান্ডিলটা দেখতেছো, এই সেম বান্ডিলের নাকি মেল ভার্সন বান্ডিলটাও আসবে পরবর্তী লাক রয়্যালে। তো ভাই মেল ভার্সন বান্ডিলটা দেখতে কেমন হবে সেটাও কিন্তু তোমরা স্ক্রিনের পরে দেখতেই পাচ্ছ। তো এই বান্ডিলটা দিলে ভাই কার কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাই দিও। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।